একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোট গ্রহণের প্রস্তুতি শুরু হয় ভোট গ্রহণের বহুদিন আগেই। নির্বাচনের আগেই নির্বাচন কমিশন দায়িত্বপ্রাপ্ত ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ প্রদান করেন। নির্বাচনের পূর্বদিন প্রিজাইডিং অফিসার রিটার্নিং অফিসারের নিকট থেকে নির্বাচন সামগ্রী যেমন ব্যালট পেপার, ব্যালট বাক্স, অমোচনীয় কালি, সিল, কলম, প্রয়োজনীয় ফর্ম ও ভোটার তালিকা সহ অন্যান্য নির্বাচনী সামগ্রী সংগ্রহ করে ভোট কেন্দ্রের সকল ভোট গ্রহণ কর্মকর্তা সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় ভোট কেন্দ্রে পৌঁছাবেন। এরপর তিনি ভোটার তালিকা, ballot paper, form, packet, vote কক্ষ, গোপন বুথ, ভোটের লাইন প্রস্তুত করে এবং কক্ষভিত্তিক ব্যালট বাক্স ও প্রয়োজনীয় সামগ্রী আলাদা করে রাখেন, যাতে ভোট গ্রহণের দিন সুষ্ঠু এবং ভোট গ্রহণ সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যায়। ভোট গ্রহণের দিন সকালে ভোট গ্রহণের প্রস্তুতি চলতে থাকে। প্রিজাইডিং অফিসার পোলিং এজেন্ট নিয়োগপত্র গ্রহণ করে তাদের পরিচয়পত্র বিতরণ করেন। এরপর সহকারী প্রিজাইডিং অফিসার প্রতিটি ভোট কক্ষের জন্য দুইজন পোলিং অফিসার সহ নির্বাচন সামগ্রী নিয়ে নিজ নিজ কক্ষে যান। প্রতিটি কক্ষে সহকারী প্রিজাইডিং অফিসার পোলিং অফিসার যাওয়ার পর পোলিং এজেন্টদের উপস্থিতিতে খালি ব্যালট বাক্স প্রদর্শন করা হয়। সকলের কাছে ব্যালট বাক্স খালি রয়েছে এটি নিশ্চিত হওয়ার পর ব্যালট বক্সসমূহ নির্দিষ্ট নম্বরযুক্ত সিল দ্বারা ঢাকনা লাগিয়ে ভোট প্রদানের উপযোগী করে সহকারী প্রিজাইডিং অফিসারের সামনে টেবিলে উপস্থাপন করা হয় এবং পোলিং এজেন্টগণ কক্ষে ব্যবহৃত ব্যালট বক্সের নাম্বার এবং সিল নাম্বার লিখে রাখেন। অবাধ ও প্রচারণা মুক্ত পরিবেশ নিশ্চিত করা হয়। ভোটার কোনো ধরনের প্রচারণামূলক সামগ্রী নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। নির্বাচনী কর্মকর্তারা নিশ্চিত করেন যাতে ভোট কক্ষে কোনো ধরনের চিরকুট, সংকেত বা অননুমোদিত কাগজ নিয়ে কেউ প্রবেশ করতে না পারেন। পর্যবেক্ষক ও সাংবাদিকদের সঙ্গে পেশাদারি আচরণ নিশ্চিত করা হয়। ভোট কেন্দ্রে নির্বাচন কমিশন কর্তৃক অনুমোদিত দেশীয় ও বিদেশি পর্যবেক্ষক ও সাংবাদিকরা উপস্থিত থাকতে পারেন। তাদের সঙ্গে পেশাদার ও সহযোগিতামূলক আচরণ নির্বাচন ব্যবস্থার প্রতি জনগণের আস্থা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখে। আপনার একটি ভোটই গণতন্ত্রকে শক্তিশালী করে। নির্ধারিত দিনে ভোট কেন্দ্রে গিয়ে আপনার ভোটাধিকার প্রয়োগ করুন।